হ্যালো ভিউয়ার্স, তো আজকে শহরে কিন্তু চলে আসলো একটি ভয়ানক মটু পাতলু। তো ভিউয়ার্স, এখন কোন জায়গায় আসছে এখন কিন্তু খুঁজে কিন্তু বের করতে হবে। তো আমরা প্রথম কিন্তু দেখবো এখানে সাগরের পাড় চতুর্থ দিক। তো এখন দেখার বিষয়। আর ভিউয়ার্স, আজকের গেম প্লেটি অনেক ভয়ঙ্কর হবে, তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যারা নতুন ভিউয়ার্স আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এখন দেখে নেওয়া যাক এই সাগরের দিক দিয়ে মানে এই দিক দিয়ে থাকতে পারে। তো এখন কিন্তু এই দিক কিন্তু দেখা হয়ে গেছে। তো এখন কিন্তু চলে যাবো শহরের দিকে। তো শহরে গিয়ে দেখি কীরকম অবস্থা। তো এখন সোজা কিন্তু চলে যাবো আমরা শহরের দিকে। আর সামনেও কিন্তু এখানে কিন্তু স্ট্যান্ডের অনেক অপশন আছে, তো গিয়ে দেখি আবার এখানে এগুলো কিন্তু পেতে পারি। তো আজকে যেগুলো আসছে এগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর। তো এখন কিন্তু খুঁজে বের করে তারপর কিন্তু আমরা মারবো। তো এখন আমরা কিন্তু এই দিক দিয়ে যাবো, এই স্ট্যান্ডের নিচ দিয়ে। তো এখন দেখে নেওয়া যাক সামনে আমরা পাই কি না। আর যারা নতুন আছে তারা তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন দেখি আসলে কোন জায়গায় আছে। তো আমাদের মানে কিছুক্ষণ পর কিন্তু যেতে হবে রেল লাইনের কাছে, তো সেখানে কিন্তু থাকতে পারে, যেহেতু সেখানে রেল গাড়িটি আসে এবং গাড়িটি কিন্তু এসে দাঁড়িয়ে থাকে। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু সেই জায়গায় কিন্তু যেতে হবে আমাদের। তো এখন দেখে নেওয়া যাক আমরা গিয়ে পাই কি না। তো দেখে নেওয়া যাক এখন কোন জায়গায় থাকতে পারে। আর এখন কিন্তু চলে আসছি অন্য রাস্তা। তো এখন কিন্তু আমাদের কিন্তু জঙ্গলটি কিন্তু খুঁজে বের করতে হবে। তো এই পাশে কিন্তু হলো সাগর, তার মানে এই পাশে জঙ্গল। তো ভিউয়ার্স, দেখতেই থাকো আজকের এই ভয়ঙ্কর গেম প্লে ভিডিওটি, যেহেতু আছে কিন্তু অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটবে। যেহেতু আজকে কিন্তু আছে মটু আর পাতলু। তো এখন দেখে নেওয়া যাক সামনে গিয়ে আমরা পাই কিনা। তো দেখে নেওয়া যাক, এখন দেখি আসলে জঙ্গলের ভিতরে কিন্তু ঢুকা লাগবে, মানে এই জঙ্গলে কিন্তু সব মানে যত সব কিন্তু ভয়ানক ভয়ানক জিনিস আসে। তো এখন কিন্তু এই সাইড দিয়ে চলে যাব, সামনে কিন্তু আরও একটি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে কিন্তু যাবো। তারপর কিন্তু যখন আমরা কিন্তু দেখবো মটু আর পাতলু, তো তা কিন্তু বিশালভাবে কিন্তু আক্রমণ করতে আজকে আসছে, মানে আসবে শহরে। তো আক্রমণ করার আগেই কিন্তু আমরা অ্যাটাক করব মটু আর পাতলুর উপর। তো এখন দেখে নেওয়া যাক এই দিক দিয়ে ঢুকতে পারে কিনা। রেল লাইনের পাশ দিয়ে কিন্তু ঢুকা যায় অনেক সময়। তো আজকে দেখি এখান দিয়ে ঢুকতে পারে কিনা। আর ভিউয়ার্স, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখে নেওয়া যাক সামনে দিয়ে ঢুকতে পারে কিনা এই দিক দিয়ে। তো ভিউয়ার্স, আগের দিনের মতো কিন্তু এখন কিন্তু আর ঢুকতে পারি না। তো এখন কিন্তু এই বেড়ার উপর দিয়ে কিন্তু আমাদের কিন্তু যেতে হবে ওই পাশে। আর এখন কিন্তু যেহেতু হেলমেটটি আছে, এই হেলমেটটি কিন্তু খুলে ফেলে দিব। তো হেলমেটে কিন্তু আর কোনো প্রয়োজন নাই। তো এখন দেখি এই বেড়ার উপর দিয়ে আমরা এখন উঠতে পারি কিনা।
তো ভিউয়ার্স এখানে কিন্তু তারের উপর দিয়ে কিন্তু ওঠা যাচ্ছে না, তো দেখে নেওয়া যাক এখানে আমরা উঠতে পারি কিনা শেষ পর্যন্ত। তো দেখি ওই পাশ দিয়ে, তো মানে অন্য সময় কিন্তু এই তারের বেড়ার উপর দিয়ে কিন্তু ওঠা যাইতো, তো এখন কিন্তু সেটির অপশন আর নাই আগের মতো, যেহেতু আপডেট হয়ে গেছে গেমটি আরও কয়েকবার। আর বেড়াও কিন্তু বিশাল উঁচু করে ফেলেছে। তো ভিউয়ার্স এখন যেহেতু কিন্তু ঢোকা যাচ্ছে না, তো এখন আগে আমরা রেলগাড়িটি কিন্তু দেখে নেওয়া যাক। আজকে যে রেলগাড়িটি আসছে এটা কিন্তু ভিউয়ার্স কিন্তু হলো মাল গাড়ি, দেখতে পারছো, এটা কিন্তু কোনো মানে যাত্রীবাহী গাড়ি না। তো এইটা দিয়ে আর ভিউয়ার্স পিছন দিক দিয়ে কিন্তু কে জানি আক্রমণ করেছে, তার কারণে কিন্তু পড়ে গেলাম। তো এখন দেখে নেওয়া যাক পিছনে আসলে কি আছে। তো ভিউয়ার্স পিছনে কিন্তু কেউ নাই, তারপরে কিন্তু অটোমেটিক কিন্তু পড়ে গেলাম এখানে। তো সামনে কিন্তু আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটবে। তো দেখতে থাকো আজকের এই ভয়ঙ্কর গেম প্লে ভিডিওটি। তো এই রেলগাড়িটি কত নাম্বার দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স এই রেলগাড়িটি দেখা যাক এই পাশে কোনো নাম্বার টাম্বার আছে কিনা। তো এই গাড়িতে কিন্তু কোনো কিন্তু নাম্বার টাম্বার নাই। তো আজকে দেখে নেওয়া যাক এখানে মটু পাতলু আসে কিনা। তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা দেখবো আসলে মানে এখানে পুলিশ টুলিশ আসে কিনা। তারপরে কিন্তু মানে মানে এখানে যদি বেশি পরিমাণ যদি মানুষ আসে তাহলে কিন্তু মটু পাতলু অবশ্যই এখানে কিন্তু আক্রমণ করতে আসবে। তো আমরা এখানে কিন্তু আগে থেকে কিন্তু রকেট লঞ্চার সেট করে রাখলাম ভিউয়ার্স। আর দেখতে পারছো এখানে কিন্তু ভয়ানক পুলিশও কিন্তু চলে আসছে, তো দেখতে পারছো। এবং পুলিশের গাড়িটা কিন্তু একেবারে পুরো কিন্তু ছাই হয়ে গেছে। আর ভিউয়ার্স বলতে বলতে এখানে কিন্তু আরও কিন্তু অসংখ্য কয়েকটি গাড়ি চলে আসছে, যেগুলো কিন্তু প্রচুর পরিমাণ আক্রমণ করতেছে। তো আমি কিন্তু কিছু দূরে গিয়ে কিন্তু তখনই কিন্তু আক্রমণ করব। তো এখন কিন্তু আক্রমণ করবো আমি এখান থেকে, মানে পুলিশের গাড়ি কিন্তু মানে গাড়িগুলো কিন্তু একেবারে পুরো ছাই করে দিব। তো ওই পাশে কিন্তু আছে গাড়িটি। তো ভিউয়ার্স এখানে কতগুলো কিন্তু গাড়ি ছিল আরও ভিউয়ার্স এখানে কিন্তু দুই থেকে তিনটি গাড়ি কিন্তু চলে আসছে, দেখতে পারতেছ। তো এটিও কিন্তু একেবারে উড়ে গিয়ে কিন্তু ছাই হয়ে গেল। তো দেখি এই দিকটাতে আরো পুলিশের গাড়ি আসে কিনা। আর ভিউয়ার্স বলতে বলতে কিন্তু আরো একটি গাড়ি কিন্তু চলে আসলো। তো ভিউয়ার্স আমার লাইফ কিন্তু একেবারে কম আছে, তো এখন কিন্তু মানে জলদি করে কিন্তু ঢুকে পড়বে কিন্তু জঙ্গলের দিক দিয়ে। তারপর দেখবো আজকে আমরা এখানে মোটু আর পাতলুকে খুঁজে পাই কিনা, যেহেতু আছে কিন্তু ভয়ানকভাবে তারা কিন্তু মানে চলে আসছে শহরে। তো অবশ্যই কিন্তু কিন্তু মানে এই জঙ্গলে থাকবে, যেহেতু এখনও কিন্তু শহরে পাইনি আমরা। তো ভিউয়ার্স অবশ্যই কিন্তু এই জঙ্গলের ভিতরে কিন্তু আছে। তো এই জঙ্গলের ভিতরে কিন্তু মানে যত মানে ভয়ানক ভয়ানক জিনিস আছে সকল জিনিস কিন্তু এই জঙ্গলের ভিতর কিন্তু বাস করে। তো অবশ্যই কিন্তু আমরা এই জঙ্গল থেকেই কিন্তু পাবো ভিউয়ার্স। তো এখন দেখে নেওয়া যাক এই দিক দিয়ে ঢুকতে পারি কিনা।
তো যেহেতু ভিউয়ার্স সামনে গেট আছে বা অপশন আছে ঢোকার, তো আমরা সেই সেই গেট দিয়ে কিন্তু এখন ঢুকে যাব। তো এখন দেখি সেই গেটটি কিন্তু বেশি দূরে না। তো আমরা এখন সামনের দিকে আগাই, এগিয়ে গিয়ে দেখি। আর ভিউয়ার্স এখন কিন্তু ভিতরে মানে ভিতরে যাওয়ার বদলে কিন্তু বাইরে পড়ে গেলাম, দেখতে পারতেছ মানে তারের বেড়ার উপরে কিন্তু উঠে গিয়েছিলাম, তারপর আবার কিন্তু পিছন দিয়ে কিন্তু চলে আসলাম। তো এখন কিন্তু চলে মানে এখন কিন্তু বেড়ার মানে সামনে যে গেটটি আছে এই গেটটি ওপেন করব। আর ভিউয়ার্স এখন থেকে ওপেন হয় কিনা। তো ভিউয়ার্স এখন কিন্তু আমি আসার আগে কিন্তু এখানে যে কেউ আসছে, তার কারণে কিন্তু এই মানে এই দুইটা মানে ভয়ানক দরজা কিন্তু মানে দুইটি কিন্তু অটোমেটিক কিন্তু খোলা ছিল। তো অবশ্যই যে কেউ আসছে আমি আসার আগে। তো ভিউয়ার্স এখানে কিন্তু অবশ্যই কিন্তু মোটু আর পাতলুই কিন্তু আসছে, তা না হলে কিন্তু এটা কিন্তু খোলার কোনো কোনো কথা না। তো দেখতে পাওয়া যাচ্ছে অনেক মানে একদম শন শন শব্দের মতো, মানে একেবারে কিন্তু খালি একটি অবস্থা। তো এখন দেখে নেওয়া যাক তো আমরা কোন জায়গায় পাই ভয়ঙ্কর মোটু আর পাতলুকে। তো এখন কিন্তু খুঁজে কিন্তু বের করা লাগবে, আর বের করার জন্য কিন্তু প্রয়োজন হবে এখানে যেহেতু স্নাইপার যেহেতু আছে, তো স্নাইপার দিয়ে জুম করবো আমরা। জুম করে আসলে প্রথমে দেখি কোন জায়গায় আছে কিনা। তো ভিউয়ার্স এখন কিন্তু দেখতে পারতেছো মানে আমরা কিন্তু স্নাইপার দিয়ে কিন্তু জুম করতেছি। তো এখন থাকলে কিন্তু এই স্নাইপারের জুমের ভিতরে কিন্তু চলে আসবে। তো আগে দেখি এখানে আছে কিনা। আর ভিউয়ার্স যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ কেননা আমার এই চ্যানেলে প্রতিদিন কিন্তু একটি করে কিন্তু ভিডিও কিন্তু আপলোড করা হয়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর একটি কমেন্ট করে দাও। তো এখন আমি সামনের দিকে আগাই, আগাই আগে দেখি কিছু আছে কিনা এখানে। তো দেখি মানে চতুর্থ দিক দিয়েই। তো এখন দেখার বিষয় আরও সামনে গিয়ে আমরা পাই কি বা পাই না তা মানে তাও কিন্তু এখন বলা কিন্তু সম্ভব হবে না। তো আমরা আগে আগাই। তো ভিউয়ার্স এখানে আমরা মোটু আর পাতলুকে ধরার জন্য কিন্তু নিয়ে আসবো ডোরিমনকে। তো ডোরিমন কিন্তু মোটু পাতলু কিন্তু ধরতে পারবে, তো তার কারণে কিন্তু এখানে কিন্তু নিয়ে আসলাম ডোরিমনকে। তো আমি চাইলে কিন্তু টুনটুন সাহুরকেও আনতে পারি এখানে, তো কিন্তু আনলাম না, কারণ ডোরিমন কিন্তু মানে মানে তারা কিন্তু মানে বলতে পারবে এবং ধরতে পারবে, তার কারণে তাদেরকে নিয়ে আসলাম। তো এখন আমি সামনে গিয়ে দেখি আসলে সামনে আমরা পাই কিনা। তো যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখন একটি গান নিয়ে আসবে এখানে, তো আমরা কল করে দিব তিন তিন নাইনে। তো এখন দেখি কী চলে আসে। তো ভিউয়ার্স কারের বদলে কিন্তু বাইক দিচ্ছে, তো আজকে কারটি কিন্তু দেয় নাই। তো এখন এই বাইক দিয়ে কিন্তু আমরা আসলে দেখি এখানে কোন দিক দিয়ে থাকতে পারে কিনা। তো ভিউয়ার্স চতুর্থ দিকে কিন্তু মানে একই অবস্থা। তো এখন কোনো দিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে না। তো সামনে গিয়ে দেখি আছে কিনা। তবে যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দাও। তো এটা কিন্তু পার্ট টু বের হবে। তো বন্ধুরা আজকে এতটুকুই, গুড বাই।